আমরা আইগেছি মদনমোহন রোড, এখানে মদনমোহন রোড দেখতে পারতা, এখানে নদীর জল, এই যে দেখুন জল বাড়ে, এই যে অটোমেটিক কুশিয়ারা জল কিভাবে সমুদ্রের মতো দেখুন আস্তে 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 কতখান আই গেছে দেখুন। এবং এটা হচ্ছে কি বাংলাদেশের জকিগঞ্জ, ওই সাইডটা, এখানেও দেখুন পুরা নদী কিন্তু পুরা ভর্তি হয়ে গেছে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. এটা ছোট একটা ব্লগের মাধ্যমে আমি দেখাইতে চাইমু। আমরা আছি গিয়া করিমগঞ্জ বিসর্জন ঘাটে, যেখানে জেনারেলি আপনারা জানেন এখানে দুর্গাপূজার সময় দুর্গার মায়ের বিসর্জন হয় এবং এখানে বন্যার পদার্থ নিয়ে আপনি দেখতে পারবা। কারণ হচ্ছে গিয়া এখানে কুশিয়ারার জল, ঠিক আছে, গত দুই দিনে বহুত নিচে আছিল, কিন্তু হঠাৎ সাডেনলি প্রচণ্ডভাবে বাড়ি গেছে। এবং শিলচরের অন্নপূর্ণা ঘাট যেটা আছে, সেই অন্নপূর্ণা ঘাটেও বিপদসীমা অতিক্রান্ত করি লইছে এবং এখানেও বিপদসীমা যদিও অতিক্রান্ত করছে না, কিন্তু এইভাবে যদি বৃষ্টি হইতে থাকে, যে কোনো সময় বিপদসীমা অতিক্রান্ত হইয়া ফ্লাড হয়ে যাব। দেখতে পারবা বেশি জায়গা নাই। এখানে আমি দেখাই আপনারে, এই যে দেখুন কুশিয়ারার জল কিন্তু আই গেছে। আপনারা কন্টিনিউয়াস আপডেট পাইবা। ওখান দেখুন, ওখান যে জলের আপডেট দেখা দেখুন, মন্দির কিন্তু ক্রস করতে না। সম্ভবত রাতে যখন আমি আবার আপনারা ভিডিও করবো, দেখতে পারবা এটা ক্রস করি এটা সামনের দিকে গেছে গিয়া। এবং এটা হচ্ছে কি বাংলাদেশের জকিগঞ্জ, ওই সাইডটা, এখানেও দেখুন পুরা নদী কিন্তু পুরা ভর্তি হয়ে গেছে পুরা, ঠিক আছে। এই সাইডেও দেখুন মানুষে মাছ ধরার লাগি রুঙ্গাও ইয়ে করে। এদিকে দেখুন বহুত মানুষও আইছে এই যে পরিস্থিতি দেখার লাগিয়া। আমরা একটু ওই সাইডও দেখাই, সিঁড়ির দিক। এখনো কত মিটারে আছে কুশিয়ারা জানতে পারছি না, because আমি ফোন করছিলাম, তারা ফোন ধরছে না, কিন্তু ভিডিওর লাস্টের দিকে আমরা আপনারা আপডেট দিলাম। এখানে তখন অলমোস্ট সব সিঁড়ি এখানে ডুবে গেছে, লাস্ট একটা সিঁড়ি হইতে গেলে রয়েছে, একটা বা দুইটা। এই সাইডে দেখুন একটা রয়েছে, এই সাইডে দুইটা দেখা যায়, মানে এতটুকু এত স্পিডে এখানে জলটা বাড়ে। এই যে দেখুন জল বাড়ে, এই যে অটোমেটিক কুশিয়ারা জল কিভাবে সমুদ্রের মতো দেখুন আস্তে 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 কতখান আই গেছে দেখুন। এইভাবে এইরকম স্পিডে জল বাড়ে এখানে। রাত্রে 9টার আপডেট দেখুন, এখানে ঘাটের সামনে অনেক ভিড় দেখতে পারতা এবং আগে যে জলটা সামনে নদী, মন্দির পর্যন্ত আছিল, সেই মন্দিরটা ক্রস করিয়া ওখান দেখুন জল অনেক ভিতরে আই গেছে। এই যে দেখতে পারবা, অতখান পর্যন্ত জল আই গেছে। ওকে, প্রচণ্ড বিপদ সীমার উপরে আছে এখন কুশিয়ারা। এখানে দেখতে পারবা, এখানের পরিস্থিতি দেখতে গিয়ে এখানের শহরের বিভিন্ন মানুষ আইয়া এখানে উপস্থিত হয়েছেন। আমরা খবর পাওয়া মতে মদনমোহন রোড দিয়া বন্যার জল ঢুকের, তো আমরা ওইখানে যাইতাম এবং আপনারে পরিস্থিতি দেখাইলাম। আমরা আইগেছি মদনমোহন রোড, এখানে মদনমোহন রোড দেখতে পারতা, এখানে নদীর জল, এই যে ঘোলা জল দেখিয়াই বুঝতে পারবা নদীর জল এখানে ঢুকছে। এখানে দোকান উকান বন্ধ হয়ে গেছে। আচ্ছা, জল কয়টার সময় ঢুকছে? 4টা থেকে, না নি? তো দেখতে পারবা এখানের পরিস্থিতি, বাক্কা জল দেখো, হাঁটু জল হয়ে যায়। যত সময় কুশিয়ারার জল বাড়তে থাকবো, এদিকে জল ঢুকতে থাকবো। এখানে মেইনলি নালা হইয়া নদীর জলগুলা ঢুকে।
একটা জিনিস উল্লেখ করি দিই যে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গাতেই, যেসব জায়গাতে বাঁধ ভাঙ্গিয়া জল ঢুকে, ওইসব জায়গাতেই ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের হয় টিম, নাইলে কোনো অফিসার বা কন্ট্রাক্টর এখানে আসেন। আমরা নদীর পাড়ের এখানে যে আপডেট আমি একটু আগে দিছিলাম, এখানেও ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের মানুষ, তারপরে যারা ওই যে বান যারা দেয়, বালুর বস্তা, তারাও এখানে প্রেজেন্ট আছে। তবুও দেখুন, যেহেতু ফ্লাড সিচুয়েশন হয়ে গেছে, পাহাড়ে এখনো বৃষ্টি দেয়, তো সেই কারণে সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা সতর্ক থাকবা এবং যেসব গ্রাম, যেসব এলাকার মধ্যে জল উঠছে, তো তারার একটা রিকোয়েস্ট থাকবো যে আপনারা মূল্যবান সামগ্রী যাতে মাটির থেকে উঠাইয়া বিছানাত রাখুন, যাতে আপনার কোনো সামগ্রী যাতে লস না হয়। ঠিক আছে, ভিডিও এখানেই শেষ করলাম। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।